আসসালামু আলাইকুম। আজকে কিছু বাচ্চা ডেলিভারি হবে নারায়ণগঞ্জ। আমার খামার থেকে কিছু বাচ্চা ডেলিভারি দিতেছি নারায়ণগঞ্জ। যদি কারো তিতির মুরগি লাগে যোগাযোগ করতে পারেন। এই যে আমার প্যারেন্টস, এগুলো হচ্ছে প্যারেন্টস। এগুলো হচ্ছে 40 দিনের বাচ্চা। যদি কারো লাগে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে। এখানে আছে 40 দিনের বাচ্চা। তারপর এগুলো প্যারেন্টসের জন্য রেডি হচ্ছে। এগুলো আমার নিজের জন্য প্যারেন্টস করবো, রেডি হচ্ছে। আর এই বাচ্চাগুলো আজকে ডেলিভারি হইতেছে, এই বাচ্চাগুলো ডেলিভারি হইতেছে। আর সামনে ওই সাইডে জিরো বাচ্চা আছে বোর্ডিং, যদি কারো লাগে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ আছে, মুরগি আছে। যে পাখি ধরা হইতেছে তিতির মুরগি, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
9, 7, 9, 10, 11, 13,
বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
15, 15।
বাসের মাধ্যমে সারা দেশ হোম ডেলিভারি হয়ে থাকবে, কোনো সমস্যা নাই। প্রচুর ডিম, প্রচুর পরিমাণ ডিম আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ ডিম আছে। যদি কেউ 20 ডিম নিতে চান সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। প্রচুর পরিমাণ 20 ডিম আছে, এই যে দেখুন।